পায়েসের রেসিপিটি অনেকভাবে আছে। বিভিন্ন উৎসবে পায়েসের রেসিপিটি সবার বাড়িতেই রান্না হয়ে থাকে, তবে সঠিক পরিমাণটা জানা দরকার। কতটুকু দুধে কতটুকু চাল লাগতে পারে, পায়েসের রেসিপিটি কিভাবে করছি চলুন দেখে নিই। Hi guys, welcome back to my cooking channel Vlog Diaries. আশা করি সবাই ভালো আছেন। পায়েস বানানোর জন্য আমি নিয়েছি হাফ কাপের মতো চিনি গুঁড়া চাল। যে কোনো চাল দিয়ে রেসিপিটি করা যেতে পারে। চাল আমি প্রথমে 20 মিনিটের মতো ভিজিয়ে রেখেছি, এতে কিন্তু রান্নাটা সহজ হবে, সময় অনেকটা কম লাগবে। পায়েস বানানোর জন্য লাগবে দুধ। আমি দুধ নিয়েছি প্রায় 1 লিটারের মতো লিকুইড গরুর দুধ। আমি চুলোয় বসিয়ে দিয়েছি মিডিয়াম আঁচে। দুধটুকু প্রথমে আমি ফুটিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো এলাচের গুঁড়ো, এতে কিন্তু পায়েসের ফ্লেভারটা ভালো আসবে। মিডিয়াম আঁচে দুধটুকু আমি আস্তে আস্তে ফুটিয়ে নিব। দুধ ফুটে আসা অবস্থায় আমি 1 কাপ দুধ তুলে নিচ্ছি। এটা কখন ব্যবহার করব পরে জানাবো। দুধে বলক চলে আসার পর আমি দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা চালগুলো। চালগুলো আমি মিডিয়াম আঁচে প্রায় 15 মিনিটের মতো সময় নিয়ে আস্তে আস্তে ভালোভাবে ফুটিয়ে নিব। 15 মিনিট পর চালটা ভালোভাবে সিদ্ধ হয়ে এসেছে। চালটা যাতে দুধের সাথে ভালোভাবে মিশে যায় খেয়াল রাখতে হবে। চাউল যাতে আস্ত না থাকে একটু সময় নিয়ে ফুটিয়ে নিতে হবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ, টেস্ট মতো চিনি। চিনির পরিমাণটা আপনাদের টেস্টের উপর বাড়িয়ে বা কমিয়ে দিয়ে দিতে পারেন। মিষ্টির ব্যালেন্স ঠিক রাখার জন্য লবণটা একটু দিতেই হবে। এবার তুলে রাখা দুধের সাথে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুনের মতো কাস্টার্ড পাউডার। এতে পায়েসের টেক্সচারটা ক্রিমি ক্রিমি ভাব হবে, মুখে দিলেই মিলিয়ে যাবে। এটা কিন্তু অপশনাল। আস্তে আস্তে নাড়তে থাকতে হবে, নতুবা প্যানে লেগে যেতে পারে। কাস্টার্ড পাউডারের মিশ্রণটা অল্প অল্প করে দিয়ে নাড়তে থাকতে হবে, একেবারে দেওয়া যাবে না। এখন ঘনত্বটা দেখেই বুঝতে পারছেন। পায়েস ঠান্ডা হওয়ার পর কিন্তু অনেকটা কমে আসবে। যখনই পারফেক্ট এই পর্যায়ে চলে আসবে পায়েস, চুলোটা বন্ধ করে দিতে হবে। আশা করি পায়েসের রেসিপিটি সবার অনেক ভালো লাগবে। দেখা হচ্ছে আবার নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক শুভকামনা।